আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ঈদের খুশিতে ধনী গরিব সবাই আনন্দিত। আল্লাহ যার সামর্থ্য রেখেছে তার নতুন জামা পরে ঈদের খুশিতে আনন্দ করবে। প্রিয় শ্রোতা, নতুন জামা পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে বলেছেন। আসুন আমরা ঈদের নতুন জামা পরার দোয়াগুলো শিখে নিই ইনশাআল্লাহ। নতুন কাপড় পরিধান করার 1 নম্বর দোয়া।
الحمد لله الذي كساني هذا ورزقنيه من غير حول مني ولا قوة।
আমি এই দোয়াটাকে আরো দুইবার করে বলিতেছি।
الحمد لله الذي كساني هذا ورزقنيه من غير حول مني ولا قوة। الحمد لله الذي كساني هذا ورزقنيه من غير حول مني ولا قوة।
অর্থ, সকল হামদ প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে এই কাপড়টি পরিধান করিয়েছেন এবং আমার শক্তি সামর্থ্য ছাড়াই তিনি আমাকে এটা দান করিয়েছেন। আমিন। নতুন কাপড় পরিধান করার 2 নম্বর দোয়া।
اللهم لك الحمد أنت كسوتنيه، أسألك من خيره وخير ما صنع له، وأعوذ بك من شره وشر ما صنع له।
আমি এই দোয়াটাকে আরো দুইবার করে বলিতেছি।
اللهم لك الحمد أنت كسوتني، أسألك من خيره وخير ما صنع له، وأعوذ بك من شره وشر ما صنع له। اللهم لك الحمد أنت كسوتني، أسألك من خيره وخير ما صنع له، وأعوذ بك من شره وشر ما صنع له।
অর্থ, হে আল্লাহ, আপনার জন্য সকল হামদ প্রশংসা। আপনি এটি আমাকে পরিয়েছেন। আমি আপনার কাছে এর কল্যাণ ও এটি যে উদ্দেশ্যে তৈরি হয়েছে তার কল্যাণ প্রার্থনা করি। আমি এর অনিষ্ট এবং এটি যে জন্য তৈরি করা হয়েছে তার অনিষ্ট থেকে আপনার আশ্রয় চাই। আমিন। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।